আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৬৮০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা জেদিদ, আনা জেদিদ অর্থ আমি নতুন। আবগা রাতিব, আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জিব রাতিব, জিব রাতিব অর্থ বেতন দাও। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। ইনতা মালুম, ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। এখানে আনা জেদিদ অর্থ আমি নতুন, আবগা রাতিব অর্থ বেতন লাগবে, জিব রাতিব অর্থ বেতন দাও, মাফি ফুলুস অর্থ টাকা নেই, ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। হাদা সুগল, হাদা সুগল অর্থ এই কাজ। হাদা নফর, হাদা নফর অর্থ এই লোক। হাদা জেন, হাদা জেন অর্থ এটা ভালো। হাদা কয়েস, হাদা কয়েস অর্থ এটা ভালো। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো না। এখানে হাদা সুগল অর্থ এই কাজ, হাদা নফর অর্থ এই লোক, হাদা জেন অর্থ এটা ভালো, হাদা কয়েস অর্থ এটা ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। লেকিন, লেকিন অর্থ কিন্তু। মাফি সুফ, মাফি সুফ অর্থ না দেখা। সাহার, সাহার অর্থ মাস। হেনা, হেনা অর্থ এখানে। সানা, সানা অর্থ বৎসর। এখানে লেকিন অর্থ কিন্তু, মাফি সুফ অর্থ না দেখা, সাহার অর্থ মাস, হেনা অর্থ এখানে, সানা অর্থ বৎসর। ইজাজা, ইজাজা অর্থ ছুটি। আবগা ইজাজা, আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। আনাতাবান, আনাতাবান অর্থ আমি দুর্বল। শিল, শিল অর্থ নাও। স্ত্রী, স্ত্রী অর্থ ক্রয় করা। এখানে ইজাজা অর্থ ছুটি, আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। আনাতাবান অর্থ আমি দুর্বল, শিল অর্থ নাও, স্ত্রী অর্থ ক্রয় করা। খারবান, খারবান অর্থ খারাপ। নফর, নফর অর্থ লোক। বাস, বাস অর্থ শুধু। জীব, জীব অর্থ দেওয়া। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। এখানে খারবান অর্থ খারাপ, নফর অর্থ লোক, বাস অর্থ শুধু, জীব অর্থ দেওয়া, আলাতুল অর্থ সব সময়। মাকতাব, মাকতাব অর্থ অফিস। ফি সুগল, ফি সুগল অর্থ কাজ আছে। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। মজুদ, মজুদ অর্থ আছে। দাউম, দাউম অর্থ ডিউটি। এখানে মাকতাব অর্থ অফিস, ফিসুগল অর্থ কাজ আছে, জিয়াদা অর্থ বেশি, মজুদ অর্থ আছে, দাউম অর্থ ডিউটি।
মাফি দাও, মাফি দাও অর্থ ডিউটি নেই। নুম, নুম অর্থ ঘুম। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। ইয়ম, ইয়ম অর্থ দিন। ইতনিন, ইতনিন অর্থ দুই। এখানে মাফি দাওম অর্থ ডিউটি নেই। নুম অর্থ ঘুম, বিল্লেল অর্থ রাত, ইয়ম অর্থ দিন, ইতনিন অর্থ দুই। সাদিক, সাদিক অর্থ বন্ধু। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। বাদের নুম, বাদের নুম অর্থ পরে ঘুমাবো। কামেল, কামেল অর্থ সম্পূর্ণ করা। সানিয়া, সানিয়া অর্থ সেকেন্ড। এখানে সাদিক অর্থ বন্ধু, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, বাদের নুম অর্থ পরে ঘুমাবো, কামেল অর্থ সম্পূর্ণ করা, সানিয়া অর্থ সেকেন্ড। নুস, নুস অর্থ অর্ধেক। তামানিয়া, তামানিয়া অর্থ আট। আশারা, আশারা অর্থ 10। গিরগির, গিরগির অর্থ বকবক করা। ইয়াল্লা রুহ, ইয়াল্লা রুহ অর্থ চলো যাই। এখানে নুস অর্থ অর্ধেক, তামানিয়া অর্থ আট, আশারা অর্থ 10, গিরগির অর্থ বকবক করা, ইয়াল্লা রুহ অর্থ চলো যায়। আইন, আইন অর্থ চোখ। তাসিরা, তাসিরা অর্থ ভিসা। বাতাকা, বাতাকা অর্থ কার্ড। লি, লি অর্থ জন্য। এস মুশকিলা, এস মুশকিলা অর্থ কি সমস্যা। এখানে আইন অর্থ চোখ, তাসিরা অর্থ ভিসা, বাতাকা অর্থ কার্ড, লি অর্থ জন্য, এস মুশকিলা অর্থ কি সমস্যা। খালাস, খালাস অর্থ শেষ। হাদাসুফ, হাদাসুফ অর্থ এটা দেখো। সুরাসুরা নুম, সুরাসুরা নুম অর্থ তাড়াতাড়ি ঘুমাই। তাআল, তাআল অর্থ আশা। হেনা, হেনা অর্থ এখানে। এখানে খালাস অর্থ শেষ, হাদাসুফ অর্থ এটা দেখো, সুরাসুরা নুম অর্থ তাড়াতাড়ি ঘুমাই, তাআল অর্থ আশা, হেনা অর্থ এখানে। মেগাস, মেগাস অর্থ সাইজ। এবি, এবি অর্থ চাই। সুক্কার, সুক্কারি অর্থ ডায়াবেটিস। দগত, দগত অর্থ প্রেশার। আখের কালাম, আখের কালাম অর্থ শেষ কথা। এখানে মেগাস অর্থ সাইজ, এবি অর্থ চাই, সুক্কারি অর্থ ডায়াবেটিস, দগত অর্থ প্রেশার, আখের কালাম অর্থ শেষ কথা। ফার্ম, ফার্ম অর্থ মুখ। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। ওমর, ওমর অর্থ বয়স। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। বাত্তানিয়া, বাত্তানিয়া অর্থ কম্বল। এখানে ফার্ম অর্থ মুখ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, উমর অর্থ বয়স, আসিফ অর্থ দুঃখিত, বাত্তানিয়া অর্থ কম্বল।
কানাফাত, কানাফাত অর্থ সোফা। আনানাস, আনানাস অর্থ আনারস। নূর, নূর অর্থ আলো। গাওয়া, গাওয়া অর্থ কফি। জুলুম, জুলুম অর্থ অন্যায়। এখানে কানাফাত অর্থ সোফা, আনানাস অর্থ আনারস, নূর অর্থ আলো, গাওয়া অর্থ কফি, জুলুম অর্থ অন্যায়। হুব্বুন, হুব্বুন অর্থ ভালোবাসা। সাহল, সাহল অর্থ সহজ। লা, লা অর্থ না। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। নাদি, নাদি অর্থ ডাকা। এখানে হুব্বুন অর্থ ভালোবাসা, সাহল অর্থ সহজ, লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, নাদি অর্থ ডাকা। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। মাহাল, মাহাল অর্থ দোকান। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। অয়েন, অয়েন অর্থ কোথায়। এখানে বাকালা অর্থ মুদি দোকান, মাহাল অর্থ দোকান, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, হাল্লাক অর্থ সেলুন, অয়েন অর্থ কোথায়। নাজ্জেল, নাজ্জেল অর্থ নামানো। দম, দম অর্থ রক্ত। সুবাহ, সুবাহ অর্থ সকাল। আসান, আসান অর্থ কারণ। কুল্লু, কুল্লু অর্থ সব। এখানে নাজ্জেল অর্থ নামানো, দম অর্থ রক্ত, সুবাহ অর্থ সকাল, আসান অর্থ কারণ, কুল্লু অর্থ সব। গায়রে ইনসান, গায়রে ইনসান অর্থ অমানুষ। আয়েলা, আয়েলা অর্থ পরিবার। হারামি, হারামি অর্থ বাজে। হাবুব, হাবুব অর্থ ট্যাবলেট। দাওয়া, দাওয়া অর্থ ঔষধ। এখানে গায়রে ইনসান অর্থ অমানুষ, আয়েলা অর্থ পরিবার, হারামি অর্থ বাজে, হাবুব অর্থ ট্যাবলেট, দাওয়া অর্থ ঔষধ। তিজারি, তিজারি অর্থ নকল। ফকির, ফকির অর্থ গরিব। গানি, গানি অর্থ ধনী। আতশান, আতশান অর্থ পিপাসিত। হুরমা, হুরমা অর্থ মহিলা। এখানে তিজারি অর্থ নকল, ফকির অর্থ গরিব, গানি অর্থ ধনী, আতশান অর্থ পিপাসিত, হুরমা অর্থ মহিলা। গোরফা, গোরফা অর্থ রুম। বেত, বেত অর্থ বাড়ি। হালুয়া, হালুয়া অর্থ মিষ্টি। গেরিব, গেরিব অর্থ কাছে। জুলুম, জুলুম অর্থ অন্ধকার। এখানে গোরফা অর্থ রুম, বেত অর্থ বাড়ি, হালুয়া অর্থ মিষ্টি, গেরিব অর্থ কাছে, জুলমা অর্থ অন্ধকার।
রুজ, রুজ অর্থ ভাত। খুবজ, খুবজ অর্থ রুটি। সামাক, সামাক অর্থ মাছ। লাহাম, লাহাম অর্থ মাংস। সুক, সুক অর্থ বাজার। এখানে রুজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস, সুক অর্থ বাজার।